আল্লাহ মাফ করুক। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা হকলতে কেমন আছো? আশা করি ভালোই আছো। তোমাকে দয়া আল্লাহর রহমতে আমরাও অনেক ভালোই আছি। তো আমার ননদিনী তো কাঁথার ডিজাইন করতেছে, তো কাঁথার ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো এই তো খেতার ফাইনাল লুক, এখনও পুরো সম্পূর্ণ হয় নাই, এক পাশে হয়েছে কেবলমাত্র। তো কাঁথার ডিজাইনটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক ভালোই লাগছে। অনেকেই দেখতে চাইছিলেন আমি চুড়ি ক্যাম্পে বানাই, তো হ্যাঁ গিয়ে ভিডিওটা। এই ব্ল্যাক কালার চুড়িটা আমি অনেক সিম্পল রাখার চেষ্টা করছি। সিম্পল হোক আর যাই হোক, চুড়ি বানাইতে কিন্তু অনেক কষ্ট আছে, আর এটার কস্টিংও কিন্তু কম না, তার উপরে খাটনি আছে। এর মধ্যে কিছু মানুষ আইসা চুড়ি নিবে না, অথচ ডিস্টার্ব করে, দাম জিজ্ঞেস করে। দাম বলার পরে আর তাদের কোনো খোঁজ থাকে না। যদিও খোঁজ থাকে, ডেলিভারি চার্জ কত এটা জিজ্ঞেস করে। যেই কই ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, তখনই সব স্টপ মেরে যায়। আরে ভাই, ডেলিভারি চার্জ তো আর আমরা নেই না, চুরির সাথে ডেলিভারি চার্জ যদি গুলায় ফেলেন তাহলে তো হবে না। অনলাইন শপিং করতে গেলে ডেলিভারি চার্জ দিতে হবে, এটা তো সবাই জানে। আবার কেউ এসে বলে কি চুড়ি আর ডেলিভারি চার্জ মিলায় কি সাড়ে তিনশো টাকা? এটা কি কোনোদিন সম্ভব? আপনারাই বলেন, একটা চুড়ি কেউ একশো পঞ্চাশ টাকায় দিতে পারবে? এটা কি কোনোদিন সম্ভব? হ্যান্ডমেড চুড়ি কোনোদিন দেড়শো টাকায় হয়? যারা চুড়ি সম্পর্কে জানে, আমি যখন আগে সেল করতাম না তখন আমি ভাবতাম যে এই চুড়ি হয়তো বা ছয় সাতশো টাকা প্রাইস হবে, কিন্তু এখন তো আমি নিজে বানাই, এটার কস্টিং কত এটা আমি জানি, খাটনি কত এটা আমি জানি। যারা অনলাইনে শপিং করে, যারা জানে তারা কোনোদিন এসে এরকম দামাদামি করে না। আর আমি তো বাপের জন্ম কোনোদিন শুনি না এই যে অনলাইনে এসে মানুষ দামাদামি করে। আমি নিজে প্রত্যেকটা জিনিস অনলাইন থেকে কিনি, কিন্তু কোনো দিন এভাবে দামাদামি করি না। এরা কোথা থেকে আসে আল্লাহ জানে। অনলাইনে বিজনেস না করলে জানতে পারতাম না পৃথিবীতে কত কত আজব মানুষ আছে। আর দামাদামির একটা লিমিট থাকে, মানুষ তো চুড়ি দেখলেই বুঝতে পারে যে কোন চুড়িটার কত প্রাইস হতে পারে, সেই হিসাবে মানুষ দামাদামি করতে পারে। আকাশ পাতাল দামাদামি করে, এটা সম্ভব? তো সমস্যা নাই, আল্লাহর রহমতে যারা চুড়ি নেয় তারা জানে এবং তাদের কাছে আমি সেল করতেছি, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ, সব কিছু ভালো আছে। যারা নিবে না তারাই অযথা অনেক কথাই তো বললাম। এর ভিতরে আমার মেয়ে বাসায় ছিল না, ওর দাদির সাথে ও ঘুরতে গেছিল, তো ও বাসায় আসলো। আমাকে থেকে কোনো দিন কোথাও যায় নাই, এই প্রথম ও গিয়া সকালে গেছে, বিকালের দিকে আসছে। তো সবাই তো আমার মেয়ের ভয়েস অনেক পছন্দ করো, তো তোমাদের জন্য আমার মেয়ে একটা ভয়েস দিবে,
আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো?
বলো।
আজকে আমি কোথায় গেছিলাম আমার দাদির সাথে, তোমরা কি জানো আমি কোথায় গেছিলাম? আজকে আমার আব্বুর নানির বাড়ি গেছিলাম। আমার আম্মুকে তুই আমি প্রথম কোথায় ঘুরতে গেছিলাম। আমার আমি আমার আম্মুকে অনেক মিস করেছি। তোমরা কি আমাকে মিস করো? কিন্তু তোমাদেরকে অনেক মিস করি। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।